প্রিয় ভক্তবৃন্দ, শুভ জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আজকে আমি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামটি পাঠ করব। আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাকে আশীর্বাদ করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কণ্বমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজদন্তী নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙালেশ্বর, নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি।
ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী অংশটি আমি নেক্সট এপিসোডে আপনাদের আবার পাঠ করে শোনাব। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।